ওই দিন দেখলাম কোরআনের মধ্যে যে রুকু আছে, রুকু এইগুলা নাকি মানুষের বানানো, এইগুলা নাকি বেদাত, এইগুলাকে নাকি কোরআন থেকে উঠাইয়া ফেলতে হবে। একজন বক্তা যার নাম মুজাফফর বিন মহসিন, একটা বিয়াদ্দব বক্তা, এটা নষ্ট প্রকৃতির বক্তা। এ কয়েকদিন আগে বলছে কোরআনে নাকি সূরা ও জাল আছে। নাউজুবিল্লাহ কর না কেন? আপনারা সাইরা দেন, আমরা কি তারা বিলয় লাগছে এর সাথে? এরা ইমান ধ্বংসকারী লোক। কথা বলেন ঠিক কিনা বলেন? সে এইবার লাইলাতুল কদর রাতে কি বলছে শুনছেন? সে বলতেছে লাইলাতুল কদরের নামাজ পড়া আর হিন্দুদের মূর্তি পূজা করা সমান। আপনারা মনে করেন যে আমরা বাড়ায় কথা বলি। একটা ছদ্মবেশে চেহারা কত সুন্দর, দাড়ি কত সুন্দর, এর কথাগুলো অমানুষের মতো। কথা কন ঠিক না বে ঠিক? কোরআন শরীফের মধ্যে রুকু আছে, এগুলো নাকি মানুষের বানানো, এগুলো সব তুলে ফেলতো। নতুন এজেন্ডা নিছে। তারা জিগাইতাম চাই, কোরআন তো নাজিল হয়েছিল তখন জের জবর আসেননি কৌ? জের জবর হয়েছে কখন? তোমার দ্বারা বোঝা যায় এখন জের জবর তুললে ফালাইবা। তুমি যদি কৌজ উড়ায় ফালাই দিবা আর তোমার কথা পাবলিককে খাইব, দিন শেষে ফেরাউনের মতন অধপতন হবে, দিন শেষে নমরুদের মতন পরাজয় হবে, দিন শেষে আবু জাহেলের মতো পরাজয় হবে, দিন শেষে ওই সমস্ত কাজ্জাবদের মতো পরাজিত হবে। কথা বলেন ঠিক কিনা?
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, নবী আলীর দুশমনেরা, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
এদের খপ্পরে পা দিবেন না। বাজান, তারাবি কয় রাকাত? হেরা কয় 8 রাকাত বলে। আপনার বাপে কয় রাকাত পড়ছে? 20 রাকাত। আমরা দাদা এইভাবে এটা কি নতুন হয়েছে নাকি আগের থেকে আইছে? তো এটা কি এমনি ফাইলাইছি আমরা? এটা এমনি ফাইলাইছিলাম আমরা? এটা 1500 বছর আগের ইতিহাস। এটা হয়তো উমর রাদিয়াল্লাহু তাআলার দিকে চললে এই ফোন আইতাছে। ওই সময়ের ভিতরে যখনই কোনো মাসালা নিয়ে সমস্যা ছিল, সাহাবায়ে কেরাম তো মুস্তাহিদ ছিলেন, তারা এগুলো সমন্বয় করে কোরআন হাদিসের ভিত্তিতে সমন্বয় করে আমাদের কাছে পূর্ণ সিলেবাস তুলে দিছে। আর ওরা ওই আগের ওই বিভিন্ন মতানৈক্য টাইম নাইন না, এই যুগে আইছে বড় হুজুর স্বাস্থ্য ইত্যাদির খাওয়ন এই পাহাড় পরে নাই, থাকতে পারে লক্ষণ এক, কিন্তু আমি মনে করি নাই। যাই হোক, থাকলে থাকবে, এটা আমার সমস্যা নাই। থাকলে আমারে ওয়াজের পর রাখা দিবা, বাইন্দা বাইন্দা ঘরের মধ্যে চেয়ারম্যান সাহেব আছে, পরে বয় দিবা, তাহেরী সাহেব আছে, তুমি আয়ো, আয়া হইলে তুমি তাহ পারবো, নাহলে তাহেরী থাকবে।
ইসলামটা হলে আর তাল ভানা করবেন না, অনেক কষ্ট। খালি তসবিহ টিপে ইসলাম আইছে না। আমার নবী 27টা যুদ্ধ তলোয়ার নিয়ে মাঠে নামছে। আমরা দেশে কিছু হিসাব আছে, খানকাত বইবে আল্লাহ আল্লাহ আল্লাহ। এর গলাটা কি তারে? আর এটা মাইক দিরে বুড়া, এটা কোনটা রে, কোনটা এটা? উমা শোল সিয়ন চাউন গলা দিয়ে পুরো মাইকের মতো। আল্লাহ আরো বরকত দোক, আমিন কন। যা পাগলা দোয়া দিয়ে দিছি তোরে, আচ্ছা দিয়া দিছি তো ওই দিন গলাটা আল্লাহ তুই তো প্রথমে লাগাই দিছ ফেস। আমি কইতাছি গুনাহ আছে না নাই? টে ফুলার ঘরের ফুলা কইতে রসুলপুর কোন? ও বলে সর্দিকা রসুলপুর, রসুলপুর নাম ওই রসুলপুর। এটা এটা তা গুরু দিব করে দিছেন দরবার। বাজান বাজান ঈদগাহ দেখে কেমন লাগতেছে? মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যদি সব বিলাইয়া দেয় আল্লাহর জন্য, নবীর জন্য, তা আমরা কি আমাদের সম্পদ ধরে রাখলে চলবো? তো আমরা যদি দান করি তইলে না খাদিজার মতন আমল হইতো। কথা কোন ঠিক না বেটে? আচ্ছা, এ ঈদগাহের মধ্যে কিতা লাগবো? হনো অনেক কিছু বলতে পাগলা দিব গরম রে। এ ছেলে, এ ছেলে, বসো, ফিলিস্তিনের জন্য দোয়া হবে, বসো। এই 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 বোম্বা, এ ধর ধর ধর, কই যা তুমি, কই যাও? ও আচ্ছা আইবা, যাও, আচ্ছা যাও, আইবা আইবা। স্যার দেখ, কারণ আসল কামটা করে লই, এবারে ওয়াজ হইব, আওয়াজ হইব, ফায়দা একটা কাম করে লাগি। দেখো না বলে বই রয়েছে না, কাম লইয়া বারবার দেখতেছি আমি ঘটনাটা কিতা। ও একজন গেছে আরেকজন আইছে, কিতাও মিল আছে। বাজান সত্যি করে কোন আমি যতক্ষণ কথা বলছি কাউরে কষ্ট দিছি, কিছু রাগ করে কথা বলছি কিনলে গিয়া দুঃখে বলছি, দুঃখে বলছি। যারা ওই গরব আল্লাহ যদি তারে নিয়ে দেন বাজান বুড়ি ভাই বাজারটার নাম নাকি তা আজা ওই ফকির বাজার এটা। আর এই ফুলাফান্ডি যেটি ফাইলটটি করি ফাইলটটি এরা আমার কাছে আগ গান তো এরা শেষ সীমানা। এটা তোরা এরিয়া আসেনি, এটা অক্রুই 3 4 5 বাজার এই পাশে গেছে, এই তো আইতে আমার হ্যাঁ সংকোচাল। আজকে কয়েকটা ফুরা মল্লা হইলে যে টান দিসলা তোমরা, তাহলে আমি বাঁচাইছি, আমি এদিক কালি গাড়িটা সেভ করছিলাম, তোমরা আমার গাড়ি তোলে বললো হইলে যেভাবে টান মারছো, ড্রাইভারে বুদ্ধি আছে খালি বাঁচাই দিয়েছে, তোমরা নিতে পারো না রাস্তাতে গেলে। তা আল্লাহ তোমরা অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাই আমিন কোন।
কই জান গেছিলাম রে? ফিলিস্তিন। যদি হিসাবে কন বাজান, সংকোচেল বাজারও ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে একটা মিছিল হইব দুপুর 12টার সময়, তখন হিসাবের অ্যাকশনটা দেখেন, কই ফিলিস্তিন আর কই বাংলাদেশ, তোমরা যাও আমি আসি। আর ইলারে যদি আচ্ছা মাহফিলে খরচ করার পর অবশ্য টাকা যদি থাকে, এখন ওই টাকা মসজিদে দেওয়া যাবে কিনা? অবশ্যই দেওয়া যাবে, সমস্যা নেই। ছোট্টবেলা অন্য গাছের ফল চুরি করে খাইছে, এখন কি করেন? আরে ফুলাবান, তোরা আর কোনো প্রশ্ন পাইছিল না। ছোটবেলা যে গাছের আম খাইছো, আল্লাহর হস্তে ওই বাইর যায় শাশিরে কই বা শাশি গো খায়াল আসলাম, মাফ করে দো, এই বান্দার হক নষ্ট করন যাইতো না। কথা কোন ঠিক না বেটে? যদি মন হয়ে যায় যে মুখের কাছে চুরি করে খাইছো, যায় কয়ালে খাইলেছি, আর আল্লাহর কাছে তওবা করো। কথা কোন ঠিক না বেটে? চুরি করছি আর জীবনে চুরি করব না। এখন ওই যে মাহফিলের অবশিষ্ট টাকা মসজিদে দেওয়া যাবে কিনা, যদি মনে করেন এই টাকাটা সকলে সমন্বয় করে যে আল্লাহর ঘর মসজিদ দান করে দিতে চায়, তাহলে এই টাকাটা মসজিদে দান করা যাবে। ঠিক আছে তো ইনশাল্লাহ? এটা মাসালা ফতোয়া দিয়ে দিলাম একটা, যা তা কপালে। হুজুর, ঈদগাহটি মাত্র 3 বছর হলো প্রতিষ্ঠা হয়েছে, জমি ক্রয় করে মাত্র মাটি ভরাট করা হয়েছে, অনেক উন্নয়নের বাকি আছে, একটু কালেকশন করার অনুরোধ করছি। বাজান, এই ঈদগাহটা কি কারো বাপের একলা না সবার? কয় গ্রামের ঈদগাহ? 5-6 গ্রাম। তো 5-6 গ্রামের ঈদগাহটা যে মাহফিলটা তো 5-6 গ্রামের মানুষ আইসে আজকে, আইসে না? তো আমি তো একটা রং দিকে যাইতাম যে আপনারা মন মানসিকতা কেমন, যেহেতু জমিন কিনছেন, মাটি বালাইছেন, আরো তো কাজ আছে কি না? একটা লোক হাত তুললা কোন, হুজুর আমি ঈদগার কাজের জন্য, উন্নয়নের জন্য আমি আপনার কাছে আমার আব্বা আম্মা রুহের মাগফিরাতের জন্য খাদিজাতুল কুবরার দানের ওয়াজ করছেন, ওনার মনের ওয়াজ করছেন, ওনার মানসিকতার ওয়াজ করছেন, দিনের জন্য ওনার খেদমতের কথা বলছেন। আমি যুদ্ধ আবার যুদ্ধ বলছি আর কি, আরও বিস্তারিত বলতে পারতাম, এগুলো ইতিহাস তো সব বলতে পারতাম না। এরপরে আবার কিছু দায়িত্ব আছে আমার উপরে, এইগুলো এখন বলতেছি। একটা লোক হাত তুললে এখন, হুজুর আমার আব্বা আম্মা রুহের মাগফিরাতের জন্য আমি এই ঈদগার উন্নয়নের জন্য 1 লাখ টাকা দিব, এমন একটা লোক থাকলে আজকে দেন ইনশাল্লাহ, আমি অন্তর থেকে দোয়াটা কইরা যাই। কে আছেন? একটা লোক দিবেন 1 লক্ষ টাকা, বিদেশ থেকে আইছে অথবা আপনার সন্তান বিদেশ থাকে অথবা আল্লাহ আপনাকে তৌফিক দিছে, আপনি দিবেন। এমন শুধু একটা লোকের চেহারা দেখতাম চাই, কেউ আসেননি 1 লাখ টাকা দিবেন?
কে দিবেন 1 লাখ টাকা? কইও যাইবেন গা, আমরাও যাবো গা। একটা লোক দেন 1 লাখ টাকা। এই এত হাজার হাজার লোক নিয়ে দোয়া পাওয়াটাও ভাগ্যের ব্যাপার। কে দিবেন 1 লাখ টাকা? একজন লোক হাত তোলেন, সংক্ষিপ্ত মাত্র 5 মিনিট। আমি ওদের মাঝখান থেকে কইলাম কি লেগে, পরবর্তীতে আপনাদের ধৈর্য নাও থাকতে পারে। একটা লোক দেন 1 লাখ টাকা।